আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন।
আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
তো আপনাদের আজকে আমি দেখাবো পানার ফুল দিয়ে কিভাবে বড়া বানাতে হয়।
কি এই কচুরি পানার ফুল দিয়ে কি করবেন?
বড়া বানাবো।
এগুলো দিয়ে বড়া বানানো যায়?
হ্যাঁ, অনেক সুন্দর হয়। আজকে আপনাদের খাওয়াবো আমি।
কি বলেন? তাই নাকি?
চলেন আমাদের বাড়িতে যাই।
তো আমি বলতেছি এগুলো দিয়ে বড়া বানানো যায়।
ইনশাআল্লাহ আসেন।
এখন আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে সুন্দরভাবে এগুলো দিয়ে বড়া বানাবো। নদী থেকে আমাদের বাড়িটা অনেক উঁচু, উঠতে গেলে মনে হয় আমি তিনতলা উঠতেছি বিল্ডিং এ।
কখন করবেন তাহলে?
এখন মামাকে বলতেছি, আপনি কি সত্যি ফুলের বড়া খেয়ে যাবেন?
হ্যাঁ।
সে বলতেছে হ্যাঁ। পরে বললাম যে ওকে বানিয়ে খাওয়াবো। এখন আমি এগুলো সুন্দরভাবে ধুয়ে নেব।
এগুলো আবার বেশি ধুইলে আপনার নষ্ট হয়ে যাবে ফুলগুলা, যে সৌন্দর্যটা ছিল ওইটা থাকবে না, তাই আলতোভাবে ধুইতে হবে। ধুয়ে আমি আরেকটা পাত্রের ভিতরে নেই। ডাটা থেকে একটা একটা করে ছাড়িয়ে নিব, আবার কিছু ডাটা সহ রেখে দিব। এখন আস্তাগুলো কিছু আলাদা করে আর কিছু পাপড়ি ছাড়িয়ে নিব। তো কিছু আমি রেখে দিলাম আলাদা করে, আর কিছু পাপড়ি ছাড়াচ্ছি। এখন একটা পাত্রে একটু চালের গুঁড়া, একটু বেসন, একটু ময়দা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, স্বাদ পরিমাণ লবণ, একটু আদা, একটু জিরা বাটা। এবার পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে তারপরে আমি ফুলগুলো ভেজে নিব।
এবার আমার মিক্সচার করা শেষ, দুটো ভেজে নিয়েছি, এখন আরো দুটো চুলায় দিতেছি। আমি আবার যেগুলো পাপড়ি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে মিক্সচার করে ভেজে নিতেছি, কিন্তু আমারগুলো চালের গুঁড়োগুলো ফ্রিজে থাকার কারণে পানি উঠতেছে। আপনারা এই ভুলটি করবেন না। এখন আমার ওগুলো ভাজা শেষ প্রায়। আমি এবার ভেজে ফেলেছি, মামাকে দিতেছি, মামা খেয়ে দেখেন কেমন হয়েছে। জানি না কেমন হয়েছে, দেখি মামা খেয়ে কি বলে। তো মামা খেয়ে বলতেছে অনেক সুন্দর হয়েছে, বলতেছে একটু সস নিয়ে তারপরে খাই। তো সসগুলো ফ্রিজে রাখার কারণে সহজে প্লেটে নিতে পারতাছিল না, অনেক ঝাঁকানোর পরেও পড়েনি। পরে আমি একটু করে
সস দিয়ে বেশ মজা লাগছে।
ঢেলে দিলাম।
আপনারা ট্রাই করে দেখবেন, আসলে খুব মজা। আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
সত্যি অনেক মজা।
আমরাও খেয়ে নিলাম,
আরেকটা আছে,
এটা ডাটা শুদ্ধ করেছিল, একটা ডাটার থেকে পাপড়িগুলো ছেড়ে এটা করেছে।
অনেক মজা হয়েছে।
আর এটা দেখি এটা কেমন।
তো আপনার সকলে যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা তারা প্লিজ লাইক, সাবস্ক্রাইব, ফলো
এটা শুধু পাপড়ি, ডাটা থেকে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে করেছিল।
এখান থেকে তো
দিয়ে যাবেন।
এটা আরো মজা,
ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের মাঝে অনেক কষ্ট করে একটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে তুলে ধরি।
সত্যি অনেক মজা। ট্রাই করে দেখবেন।
সো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।